নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন দেখে নেওয়া যাক আজকের recipe টি। আজকে হচ্ছে কুমড়ো আর চিংড়ি মাছের ঘন্ট। কুমড়ো এবং চিংড়ি মাছের ঘন্টের জন্য প্রথমেই কেটে রাখা আছে কুমড়োটি, কেটে ধুয়ে রাখা আছে, আলু কেটে সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা আছে এবং চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নুন এবং হলুদ মাখিয়ে রাখা আছে। আর তার সাথে লাগবে পেঁয়াজ গ্রেট করা একটি মিডিয়াম সাইজের, আর চেরা কাঁচা লঙ্কা। আপনাদের ঝাল পরিমাণ মতো হিসাবে আপনারা দেবেন। কড়াই গরম করতে দেওয়া হলো এবং তেল দেওয়া হলো অল্প, সেটি গরম করতে দেওয়া হবে। একটু কালো জিরে সামান্য পরিমাণ দিতে হবে। একটু নাড়াচাড়া করে নিতে হবে। করে নিয়ে এবার কাটা কুমড়োগুলো ধুয়ে রাখা দিয়ে দিতে হবে। দিয়ে নাড়াচাড়া করতে হবে। একটু নাড়াচাড়া করে কুমড়োটা ঢাকা দিয়ে একটু ভাপিয়ে নিতে হবে। কুমড়োটা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ভাজতে দিয়ে মাঝে মাঝে ঢাকা খুলে একবার করে দেখে নেবেন, নাহলে পুড়ে যাবে। গ্যাস কমিয়ে মিডিয়াম আঁচে কুমড়োগুলো ভেজে নিতে হবে। এবার এই রকম লাল লাল হয়ে এলে লঙ্কা চিড়ি দিয়ে দিতে হবে। ঝালটা আপনার আপনার পরিমাণ মতো দেবেন, যে যেমন ঝাল খান। আবার একটু চাপা দিয়ে রাখতে হবে। ঢাকনা খুলে খুলে মাঝে মাঝে একটু দেখে নেবেন।
আলু দেবো,
একটু নাড়াচাড়া করে এর মধ্যে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিতে হবে।
নুন দেবো।
আর পরিমাণ মতো নুন দিয়ে দেবে। খুব পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে নিতে হবে।
ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
দিয়ে দেবো সামান্য।
নাড়াচাড়া হয়ে গেলে সামান্য পরিমাণ জল দিয়ে দিতে হবে। দিয়ে জলটা দেওয়ার পর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে সিদ্ধ করতে দিতে হবে মিডিয়াম আঁচে। ঢাকনা খুলে দেখতে হবে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে এরকম এবার নামিয়ে নিতে হবে।
দেখিয়ে দাও এটা।
দেখুন এই রকম দেখবেন, এই রকম যখন হয়ে যাবে নামিয়ে নেবেন। কড়াটি ধুয়ে আবার কড়াটা গরম করতে দিতে হবে। এবার গরম কড়ায় সর্ষের তেল দিতে হবে। এটা সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে খেতে। আপনারা চাইলে রিফাইন তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে এলে ওই নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটি ভেজে নিতে হবে।
বেশি কড়া করে ভাজবেন না।
বেশি কড়া করে চিংড়ি মাছটা ভাজবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। হালকা ভাজা ভাজা হয়ে গেলে চিংড়ি মাছগুলো নামিয়ে নেবেন। কড়াটি ধুয়ে আবার গ্যাসে বসানো হলো। আবার সামান্য তেল দিতে হবে। তেল গরম হয়ে এলে সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে দিতে হবে। গ্রেট করে রাখা পেঁয়াজ, নাড়াচাড়া করে নিয়ে হালকা ভাজা ভাজা হয়ে এলে, পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন হয়ে এলে ওর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে।
তারপরে
তারপরে আদা রসুনের পেস্ট 1 চা চামচ দিয়ে দেবো। জিরে লঙ্কা বাটা 1 চা চামচ, ভালো করে নেড়ে নিতে হবে, কষিয়ে নিতে হবে ভালো করে। তারপর করে ওই কুমড়োর যে তরকারিটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। ভালো করে মাছের সঙ্গে তরকারিটা ভালো করে মিশিয়ে নিতে হবে।
তারপরে।
একটু নেড়ে চেড়ে সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দেবেন। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন। তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি ও কুমড়োর ঘন্ট। তৈরি আমাদের চিংড়ি ও কুমড়োর ঘন্ট। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।